তিনি দেশের মানুষকে বিব্রত করবেন, জানতেন? আর তার নামের সাথে আমার ছেলের নাম মিল পড়ার কারণে আমার ছেলের হজ আটকে যাবে, আমার ছেলের ভিসা প্রসেস হবে না, এটা কি কোনো বাবা মা জানতেন? এই জন্যে লিবিয়ায় যে অলৌকিক ঘটনাটা ঘটল, লোকটা যখন, আমি ভিডিওটা একটু আগে দেখলাম, যখন সবাই প্লেনে উঠে প্লেন উড়াল দিয়ে চলে যাচ্ছে, তখন এই লোকটা প্লেনের দিকে তাকিয়ে তাকিয়ে কান্না করতেছে আর বলতেছে, আল্লাহ আমি নিয়ত করেছি বাইতুল্লাহ যাব, যদি প্লেন চলেও যায়, যদি সবাই হজে চলেও যায়, আমি এই এয়ারপোর্ট ছাড়ব না। আর জোরে বলেন, আর জোরে বলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমিন আল মনসুল গাদ্দাফী তিনি তখনও দাঁড়িয়েছিলেন যখন সবাই চলে গেছেন। এয়ারপোর্টের প্রশাসন যারা দায়িত্বে ছিলেন তারা নানাভাবে তাকে বোঝাতে লাগলেন, ভাই তোমাকে তো পারমিশন দেওয়া হয়েছে, কিন্তু পারমিশন দিতে দিতে তোমার ভিসা প্রসেস হতে হতেই বিমান ছেড়ে দিয়েছে, এখানে আমাদের কিছু করার নাই, তুমি চলে যাও, তোমার বিষয়টা আমরা বিবেচনায় রাখবো। কিন্তু তিনি যেতে রাজি নয়। তার কথা হলো, আমি হজ করবই, নিয়ত করে বাসা থেকে এসেছি, যে কোনো মূল্যে আমি মদিনায় যাব, আল্লাহর ঘর তওয়াফ করব, যে কোনো মূল্যে আমাকে সেখানে যেতেই হবে। আমার বিশ্বাস, আমি যেই মাওলার জন্য বেরিয়েছি ওই মাওলা আমাকে ফিরায় দিবে না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, প্রায় তিরিশ হাজার ফিট উপরে চলে গেল। আমি কিন্তু তথ্যটা আগে জানতাম না, কিছুক্ষণ আগে আমার কিছু ভাইয়েরা আমাকে খবরটা দিল যে হুজুর এরকম এরকম। বললাম এটা হয়, আমরা তো অলৌকিক বর্ণনা করি সেই কত সালের, কত বছর আগের, যেগুলো সম্পর্কে আমরা অবগত নয়, আর এই সম্পর্কে আমরা অবগত। আমরা ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গায় সার্চ করলেই চলে আসবে। সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, প্রায় তিরিশ হাজার ফিট উপরে চলে গেল, প্রায় অর্ধ শত কিলোমিটার চলে গেল। সোজা কথা নাকি? এখান থেকে প্রায় যমুনা সেতু পাড়ি দিচ্ছেন, এত দূর বোঝার জন্য বলছি।
এত দূর যাওয়ার পর পাইলটের কাছে ইঞ্জিন থেকে সিগন্যাল আসলো, প্লিজ স্টপ, আমাকে বন্ধ করে দাও, স্টপ মি, আমাকে অফ করে দাও। পাইলট চিন্তা করলো বিমান চলছে না, সিগন্যাল দিচ্ছে, সতর্ক সংকেত দিচ্ছে। তিনি ঘুরে আকাশ চক্কর দিয়ে আবার ল্যান্ড করলেন লিবিয়ার সেই এয়ারপোর্টে। লোকটা তখনও তাকিয়ে আছে, দাঁড়িয়ে আছে, আল্লাহকে বলতেছে, আল্লাহ আমাকে যেতেই হবে, তুমি আমাকে নিবা মাওলা, তুমি আমাকে নাও, আমি তোমার ঘরটা দেখব। তখনও প্রশাসন তাকে বোঝাচ্ছেন, তিনি কোনোভাবেই বোঝ মানতে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মনসুর আল গাদ্দাফী তিনি দেখতে পেলেন হঠাৎ করে ওই এরোপ্লেনটাই আবার ল্যান্ড করছে। তিনি মনে মনে খুশি হয়ে গেলেন, ভাবলেন কোনো কিন্তু হয়তো আছে, হয়তো অফিস থেকে কোনো সতর্ক সংকেত বা কোনোভাবে আসতে বলা হয়েছে তাকে নেয়ার জন্য। তিনি বুক ভরা আশা নিয়ে, মন ভরা তামান্না নিয়ে তিনি পাইলট বরাবর ছুটলেন। এরোপ্লেন দরজায় গিয়ে তিনি ঢুকবেন, সবাইকে আকুতি মিনতি করে জানাতে লাগলেন, এইবার অন্তত আমাকে নেন, এইবার অন্তত। প্রথমবার আমার দেরি হয়ে গিয়েছে, আমাকে আপনারা নেন নাই, দ্বিতীয়বার এখন তো দেরি হয় নাই। কোনোভাবেই অ্যালাউড করা হলো না, ডিনাই করে দেওয়া হলো, ক্যান্সেল করে দেওয়া হলো। দ্বিতীয়বার ইঞ্জিন চেক আপ কমপ্লিট হওয়ার পর পাইলট আবার ওরাল দেওয়া শুরু করলেন। আবার কিছু দূর যাওয়ার পর সেম প্রবলেম। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন, আর একবার বলেন। দ্বিতীয়বার আবার ল্যান্ড করলো। ল্যান্ড করার পর লোকটা এখনো তাকিয়ে আছেন। আমি দেখলাম লোকটার মুখে কোনো দাড়ি নাই, মুছও তেমন একটা নাই, মাথায় টুপিও তেমন একটা দেয় নাই। দেখে আমাদের মতো বড় জুব্বা দাড়ি, আমাদের মতো বড় পাগড়িধারী, আমাদের মতো বড় দাড়িওয়ালা, আমাদের মতো বড় নূর মোবারক কপালে একটা বিশাল বড় সিল মোহর লাগানো মানুষও মনে হয়। বোঝা গেল ইখলাস দাড়ির মধ্যে থাকে না, টুপির মধ্যে থাকে না। বোঝা গেল ইখলাস জুব্বার মধ্যে থাকে না, ইখলাস থাকে অন্তরে।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আবার ল্যান্ড করলো, প্রায় অনেক সময় চলে গেল। পাইলট ভয় পেয়ে বলতে লাগলো, আমি আর ফ্লাই করব না, আমি আর উপরে উঠবো না। লোকটা এসে আবার কাকতি মিনতি করে জানাতে লাগলো। ওখানকার যারা পরিচালক ছিলেন তারা বললেন, ওনাকে আগে উঠতে দেন। এইবার পাইলট বলল, এখন আমি উড়ব, কারণ দ্বিতীয়বার যখন সিগন্যাল দিয়েছে তখন আমার মনে হয়েছে এটা অলৌকিক কোনো ইশারা। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কত সুন্দর ইখলাস, কত সুন্দর ঈমান। এই লোকটা আমির আল মাহদি মনসুর গাদ্দাফী এরোপ্লেন উঠে তার সিট কক্ষে বসে বেল লাগিয়ে আল্লাহকে ডাকতেছেন। আবার প্লেন উড়াল দিল। ওই পাইলট দ্বিতীয়বার কতবার? এইবার আর কোনো অসুবিধা হয় নাই, তিনি চলে গেছেন ডাইরেক্ট জেদ্দা। আর জোরে বলি আমিন। উনিশশো বিয়াল্লিশ সাল, কয় সাল বলেন বলেন? লিবিয়ায় জন্মগ্রহণ করেন মুয়াম্মার গাদ্দাফী। কি নাম? মুয়াম্মার। কত সাল? উনিশশো উনিশশো একষট্টি সালে এই মুয়াম্মার, মোহাম্মদ না কিন্তু মুয়াম্মার, হ্যাঁ, এই মুয়াম্মার গাদ্দাফী সামরিক বাহিনীতে যোগদান করেন। মাত্র বয়স তখন ছিল বিয়াল্লিশ থেকে একষট্টি, উনিশ বছর না? উনিশ বছর হয় না? উনিশ বিশ বছরই তো হয়। হ্যাঁ, কেউ হিসাব করতেছেন না যে তিনি যোগদান করেন একজন প্রশাসন হিসেবে। উনিশশো সাতষট্টি সালে লিবিয়ায় তিনি নির্বাচন করেন। উনিশশো সাতষট্টি সালে সাতষট্টি সালে অর্থাৎ তার চাকরির বয়স যখন ছয় বছর। তিনি উনিশশো বিরানব্বই সাল থেকে টানা দুই হাজার এগারো সাল পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক প্রতিকূল ইতিকূল ভালো ভালো সময়, খারাপ সময়, বিভিন্ন নির্বাচন, জোরপূর্বক তিনি লম্বা সময় ক্ষমতায় থাকেন দুই হাজার এগারো সাল পর্যন্ত। এবং এই দুই হাজার এগারো সাল পর্যন্ত এই মুয়াম্মার গাদ্দাফী ক্ষমতায় থাকতে গিয়ে অনেক জুলুম, নির্যাতন, নিপীড়ন, অনেক অত্যাচার তিনি তার প্রশাসন দ্বারা তিনি করেন এবং তিনি ক্ষমতায় টিকেছিলেন এই লম্বা সময় ধরে শুধু প্রশাসনকে মাল খাইয়ে। আমার কথা বুঝতেছেন তো? যেরকম ইতিহাস আপনারা এই গত কয়েক কয়েকটি নির্বাচন, কয়েকটি সরকার গঠন নিয়ে আপনারা দেখেছেন, নাইনটি সেভেন পার্সেন্ট, সাতানব্বই পার্সেন্ট এমনটাই হয়েছে, অনেকটা স্বৈরাচারী কায়দায়। দুই হাজার এগারো সালের চৌথা মান্থ, চতুর্থ মাস তাকে হত্যা করা হয়। বুঝে আসছে তো? এই নামটা ছিল মুয়াম্মার গাদ্দাফী। ওনার নাম কি ছিল? মুয়াম্মার। এক কথায় কিছুটা তিনি ছিলেন স্বৈরাচারী, যার কারণে গত তিন দিন পূর্বে আমাদের ইতিহাসটা জানা দরকার। কেন আমি ওই মুয়াম্মার গাদ্দাফিকে টেনে আনলাম? কোন ক্রমে এই সিজনাল, এই হজের মৌসুমে গত কয়েকদিন আগে লিবিয়ার একজন হজ যাত্রী এই গাদ্দাফী, মুয়াম্মার গাদ্দাফির নামের সাথে তার নামে কিছুটা মিল পড়ার কারণে তিনি বিপদগ্রস্ত হয়ে পড়েন। কি হয়ে পড়েন? জোরে বলি, বিপদগ্রস্ত হয়ে পড়েন। তার ভিসা প্রসেসিং আটকে যায়। এই লোকটার নাম ছিল আমিল আল মাহদি মনসুল গাদ্দাফী। কি নাম ছিল? আমিল আমিল আল মাহদি আমিল আল মাহদি মনসুল গাদ্দাফী, বড় একটি নাম ছিল। তো ওই স্বৈরাচারী শাসকের নামের সাথে তার নামের শেষ অংশটা গাদ্দাফির কিছুটা মিল পাওয়া যায়। এইটার সন্দেহের জের ধরে লিবিয়ার যারা ভিসা প্রসেস করে তারা ভিসা সচ্ছল করে দিচ্ছিল না, পারমিট পারমিশন দিচ্ছিল না। ইতিমধ্যে তার সাথে তার মহাল্লিমের নির্ধারিত কাফেলার হাজিরা সেই কাঙ্ক্ষিত মদিনায় যাবেন, মক্কায় যাবেন, হজ করবেন, সেই আনন্দ উৎফুল্লে প্লেনে আরোহণ করছিল। সুবহানাল্লাহ।
তিনি তখনও আশায় ছিলেন যে আমাকে অনুমতি দেওয়া হবে, আমি হজে যাব। সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, এইটাকে ক্লিয়ার করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব জাতির জন্য প্রথম যে সুন্নাহ, প্রথম যে নির্দেশ, প্রথম যে হুকুম বাবা মাকে করেছেন সন্তান মানুষ করার ক্ষেত্রে, সেটি হচ্ছে নাউন উম্মত, সুন্দর সুন্দর নাম রাখো। জোরে বলি সুবহানাল্লাহ। আমি বলছি না আমির আল মনসুরুল গাদ্দাফী তার বাবা মাকে আমি দোষারোপ করছি না, কারণ তারাও তো জানতেন না গাদ্দাফী নামে এরকম একজন স্বৈরাচারী শাসক প্রশাসন থেকে উঠে এসে সরকার হবেন, আর তিনি জোরপূর্বক লম্বা সময় ক্ষমতা দখলে রেখে।